নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি মোহনবাগান গ্রাউন্ডে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্রথম ম্যাচ মোহনবাগান হলো ষোলোই সেপ্টেম্বর, এফ কে আহালের বিরুদ্ধে তারা খেলতে নামবে। আর তার আগে জোর কদমে কিন্তু এএফসির জন্য প্রস্তুতি চালাচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। যদিও এখন টেকনিক্যাল বা ট্যাকটিক্যাল পার্ট নিয়ে কিন্তু খুব একটা কাজ করছেন না হোসে মলিনা, তিনি পুরো ফোকাসটাই দিচ্ছেন কিন্তু ফুটবলারদের ফিটনেসে। ডুরান্ড কাপে আপনারা সকলেই দেখেছেন যে ফিটনেসে হালকা কমতি দেখা গেছে দলের। অ্যাকচুয়ালি সেটা নয়, অ্যাকচুয়ালি এবার প্রিসিজনটা যেহেতু একটু দেরিতে শুরু হয়েছে আর সেটার কিন্তু আসর একটু হলেও পড়েছে ডুরান্ড কাপে। আপনারা দেখেছেন ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছে মোহনবাগান দল ডার্বি হারার পর, আর সেই কারণে সেদিন থেকে ডার্বি হারার পরের দিন থেকেই কিন্তু অনুশীলনে দেখা যাচ্ছে কোচ মলিনা ফুটবলারদেরকে নিয়ে ফিটনেসে কিন্তু বাড়তি জোর দিচ্ছে। তাই বলে কি বল পায়ে একেবারেই অনুশীলন করছে না? তা কিন্তু নয়, বল পায়ে অনুশীলন করছে, কিন্তু অনুশীলন যে দু ঘন্টার যে অনুশীলন করছে গোটা দল, তার প্রথম এক ঘন্টা কিন্তু ফিটনেস ড্রিল করাচ্ছে ফুটবলারদেরকে। সুতরাং এক কথায় পরিষ্কার, এএফসির আগে প্রথম দফার প্রস্তুতিতে কোচ কিন্তু ফিটনেস নিয়ে কাজ করছেন। খুব সম্ভবত এএফসির যে প্রথম ম্যাচটা ষোলো তারিখ, তার দশ দিন আগে থেকে কোচ কিন্তু ট্যাকটিক্যাল পার্ট নিয়ে কাজ করা শুরু করে দেবেন। কোন জায়গায় কাকে রেখে এগোবেন, ঠিক কিভাবে প্রথম একাদশ সাজাবেন, বলতে গেলে সবথেকে শক্তিশালী একাদশটা কীভাবে সাজাবেন সেটা নিয়ে কিন্তু কাজ করতে শুরু করে দেবে এএফসির প্রথম ম্যাচের দশ দিন আগে। আজকে ট্রেনিং থেকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রথমত হচ্ছে জেমি ম্যাকলারেন, গতকালও কিন্তু অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড অনুশীলনে আসেননি। খোঁজ নিয়ে যা জানা গেছিল তিনি অসুস্থ, সাময়িক অসুস্থতার কারণেই তিনি ট্রেনিংয়ে আসেনি। আজকেও কিন্তু এলেন নাই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড। তো চিন্তা একটু বাড়লো মোহনবাগান শিবিরে, যদিও আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করলাম, সেই একই উত্তরই এলো ম্যানেজমেন্টের তরফ থেকে যে সাময়িক অসুস্থতার কারণেই জেমি ম্যাকলারেন আসেনি, কালকের ট্রেনিংটাও হয়তো মিস করতে পারেন জেমি ম্যাকলারেন, এমনটাই কিন্তু উত্তর মিলল। তা বাদ দিয়ে আর কিন্তু কিছু জানা গেল না। খুব সম্ভবত কালকে বা পরশু দিনের ট্রেনিংটাও মিস করতে পারেন জেমি ম্যাকলারেন, কিন্তু ম্যানেজমেন্ট আশাবাদী যে শীঘ্রই তিনি সুস্থ হয়ে দলের সাথে তিনি যোগ দেবেন। তার কোনো রকম চোট আঘাত হয়নি, সাময়িক অসুস্থতার কারণে তিনি অনুশীলনে আসেননি, এমনটাই কিন্তু জানালেন। এরপর নতুন সাইনিং মেহতাব সিংকে নিয়েও কিন্তু কথা বলতেই হচ্ছে, কারণ যেভাবে তিনি দলের সাথে দ্রুত মানিয়ে নিয়েছেন সেটা নিয়ে কথা বলতেই হচ্ছে। আপনারা সকলেই জানেন যে এই মোহনবাগান দলে আরও অনেকেই রয়েছে যারা পাঞ্জাব থেকে বিলং করেন, যেমন মনবীর সিং, এরকম আরও অনেক রয়েছে, তাদের সাথে কিন্তু খুব দ্রুত মানিয়ে নিয়েছেন মেহতাব সিং। বেশিরভাগ জনই তার ঘনিষ্ঠ সতীর্থ, সেই কারণে খুব একটা তার মানিয়ে নিতে অসুবিধা হয়নি। কিন্তু তার সাথে সাথে মেহতাব সিং তিনিও কিন্তু নিজের ফিটনেসে জোর দিচ্ছেন, খুব দ্রুতই পিক ফিটনেস, ফিটনেসে একেবারে উচ্চ স্তরে পৌঁছানোর চেষ্টা করছেন মেহতাব সিং, কারণ এএফসি কিন্তু আর বেশি দেরি নেই, তিনি নিশ্চয়ই কোচের পরিকল্পনার মধ্যে থাকবেন, সেই কারণে নিজে এখন ফিটনেস নিয়ে বেশ কাজ করছেন। কারণ তারও কিন্তু অফ সিজনটা একটু লম্বা হয়ে গেছিলো, কারণ শেষ তিনি সুপার কাপে পারফর্ম করেছিলেন মুম্বাই সিটি এফসির হয়ে, আর তারপর যেহেতু মুম্বাই প্রি সিজন তারা শুরু করেননি এখনো পর্যন্ত, সেই কারণে মেহতাব সিং কিন্তু ক্লাবের সাথে কোনো ট্রেনিংয়ে কিন্তু ইনভলভ ছিলেন না। সে কারণে মোহনবাগানে এসে যেটা দেখা গেছে তার হালকা কিন্তু ফ্যাট বডি বডি ফ্যাট পার্সেন্টেজটা একটু বেড়েছে, আর সেই কারণে তিনি কিন্তু বাড়তি কসরত করছেন ফিটনেস ট্রেনিংয়ে। কোচের কোচ আশাবাদী যে খুব শীঘ্রই তিনি পিক ফিটনেসে পৌঁছে যাবেন এবং কোচের পরিকল্পনায় থাকবেন এএফসির প্রথম ম্যাচের জন্য। এরপর মনবীর সিং নিয়েও আপডেট দিতে হচ্ছে, কারণ মনবীর সিং তিনি কিন্তু একেবারে ফিট হয়ে গেছেন এই মুহূর্তে। মনবীর সিং খুব শীঘ্রই তিনি দলের সাথে মেন ট্রেনিংয়ে যোগ দেবেন এমনটাই জানা যাচ্ছে। আজকেও তিনি দলের সাথে ট্রেনিংয়ে যোগ দেননি, তিনি নিজে ইচ্ছা প্রকাশ করেছিলেন, কোচকে জানিয়েছিলেন যে তিনি আজ থেকে ট্রেনিংয়ে নামতে চান, কিন্তু কোচ কোনো রকম ঝুঁকি নিতে চান না, কোনো রকম তিনি তাড়াহুড়ো করতে চান না, সে কারণে মানবীরকে আজকে ট্রেনিংয়ে নামাননি। তিনি জানিয়েছেন যে একেবারে পুরো ফিট হয়ে গেলে আর এক বা দুদিন দেখে তারপর মানবীরকে দলের সাথে মূল অনুশীলনে ইনভলভ করবেন বলেই এমনটা জানিয়েছেন। কিয়ান নাসির আর শুভাশিস বোস তারা কিন্তু পুরোপুরি সুস্থ, দলের সাথে তারা জোর কদমে অনুশীলন করেছেন। অনিরুদ্ধ থাপা আজকে ট্রেনিংয়ে কিন্তু অনিরুদ্ধ থাপাকেও ট্রেনিং করতে দেখা যায়নি, আজকেও কিন্তু সাইড লাইনে সময় কাটিয়েছে অনিরুদ্ধ থাপা। কিন্তু যেটা জানা যাচ্ছে ম্যানেজমেন্ট সূত্রে যে তাকে নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই, এক দুদিনের এক দুদিনের মধ্যে তিনিও সুস্থ হয়ে দলের সাথে অনুশীলন করবেন। সুতরাং এই মুহূর্তে অনিরুদ্ধ থাপা, মনবীর সিং আজকে দলের সাথে ট্রেনিং না করলেও খুব শীঘ্রই দলের সাথে মূল অনুশীলনে তাদেরকে ইনক্লুড করা যাবে বলেই জানা যাচ্ছে। শুভাশিস বোস সুস্থ হয়ে গেছে, কিয়ান নাসির সুস্থ হয়ে গেছে, সালাউদ্দিন তারও আর কিছুদিন সময় লাগবে, আরও হয়তো চার থেকে পাঁচ দিন লাগবে, পুরোপুরি ফিট হয়ে বল পায়ে অনুশীলন শুরু করতে পারবেন বলে এমনটাই জানা যাচ্ছে। আর এরপর একটা ছোট্ট আপডেট দিয়ে দেবো, কিন্তু ইম্পর্টেন্ট আপডেট বলতে পারেন, সেটা হচ্ছে মোহনবাগানের সিক্স ফরেনার কে হবে, মোহনবাগানের সিক্স ফরেনার কে হবে নামটা এই মুহূর্তে কিন্তু জানা যাচ্ছে না, কিন্তু যা জানা যাচ্ছে সেটা হচ্ছে এএফসির যে ম্যাচ রয়েছে প্রথম ম্যাচ চ্যাম্পিয়ন্স লিগ টু এ ষোলো তারিখ মোহনবাগানের, তার আগেই ষষ্ঠ বিদেশিকে কলকাতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে মোহনবাগানের। খুব শীঘ্রই সিক্স ফরেনার কনফার্ম করে ফেলবেন মোহনবাগান, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দেবেন এমনটাই জানা যাচ্ছে। আর তাকে রেখেই এএফসির প্রথম ম্যাচের পরিকল্পনা থাকবে কিন্তু হোসে মলিনার, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আপনাদের কি মতামত আজকের এই ভিডিও নিয়ে একদমই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।